হাই, আজ হচ্ছে চোদ্দোই জানুয়ারি, মানে পিঠে পার্বণের দ্বিতীয় দিন। সকাল থেকে ব্লগ কন্টিনিউ করিনি এবং কালকেও ব্লগ করিনি, কারণ শরীরটা একটু খারাপ ছিল। আর সকালবেলা থেকে আমরা স্নান সেরে ব্রেকফাস্ট করে পড়াশোনা করছিলাম, আমি করছিলাম, বই তুলে চলে এসেছি। আর ভাই এখানে এখনও পড়ছে, দেখতে পাচ্ছ। আজকে আমাদের একটা নিয়ম আছে এখানে সোয়া দোয়া ভাসানো। এটাতে কলা বেসনের উপরে বিভিন্ন রকম জোড়া সবজি দিয়ে ওপরে নারকেল কাঠিতে একটা হলুদ ছোপানো কাপড় দেওয়া হয় এবং এটাকে ভাসিয়ে দেওয়া হয়। এখানে মা করছে সরু চাকলি, কারণ আগের দিন সরু চাকলিটা মায়ের ঠিকঠাক হয়নি দেখে মায়ের নিজেরও মনে শান্তি হচ্ছিল না যে সরু চাকলি উঠছে না ঠিকঠাক। সো এখানে বাপি রেডি হয়ে গেছে, ভাই ফাঁসাবে বেসিক্যালি পুকুরে, আর আমি যাব। ভিডিও ওখানে নিতে যাইনি, কারণ পুকুর ধারে ভিডিও নেওয়ার কিছু নেই বেসিক্যালি, এমনি মার ঘাটও ভালো নয়। আর দেন এটা হচ্ছে আমাদের খেয়ে দিয়ে উঠে আমরা রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে কাছে একটা বই মেলা হচ্ছে, তো সেখানে যাব ওই জন্যে। এখানে যাওয়ার সময় আমি বেশি ক্লিপ নিতে পারিনি, শুধু এটাই ছিল লাস্ট ক্লিপ, এন্ড then এটা পৌঁছে গেলাম। এটা হচ্ছে ধনিয়াখালী বাস স্ট্যান্ডের ওখানে হচ্ছে বইমেলাটা। বইমেলা বলতে খুবই কষ্ট লাগে, এটা বেলমুড়ি বইমেলা বলা হচ্ছে, উঠে এসছে এখানে, কিন্তু বইমেলা বলতে যেটা বোঝে সেটা একেবারেই নেই। মাত্র সাড়ে তিনটে স্টল বইয়ের, মানে তিনটে স্টল একটা একটুখানি, এই এইটা বইমেলা বলা যায় না, এটা যা হোক টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। বইয়ের কালেকশন তেমন ভালো নয়, কিন্তু আমি এই বইটা কিনেছি, তেমন বই একটা পছন্দ হয়নি। That's it for that day, bye.